বর্ষার শেষে কিংবা শরতের শুরুতে এই সবজিটা কিন্তু বাজারে ভীষণভাবে পাওয়া যায়, আর অনেকেরই আশা করছি এই সবজিটা ভালো লাগে। তাই এই সবজি দিয়ে আজকে আমি তৈরি করে নিয়েছি দারুণ স্বাদের একটা ডাল আর একটা ভাজা। আজ আমি দেখাবো শাপলার দিয়ে শুক্তো ডাল আর দেখাবো shaplar bora। কেমনভাবে এই shaplar bora আর শাপলা দিয়ে শুক্তো ডাল আমি তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen।
Shaplar dal তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি শাপলা। শাপলাগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে নেব। একটা শাপলা নিয়ে নিয়েছি, এই ফুলের দিকে নিচে অংশটা আমি এরকম ছুরি দিয়ে কেটে এইভাবে আঁশটাকে ছাড়িয়ে নিতে হবে। শাপলা ছাড়ানো কিন্তু খুব সোজা। এবার আঁশের যে অংশটা এভাবে টানলে কিন্তু একদম খুলে চলে আসবে। দেখুন কত সুন্দর ইজিলি বেরিয়ে আসছে। দেখুন কত তাড়াতাড়ি ছাড়ানো হয়ে গেল। এইভাবেই শাপলাগুলোকে আমি ছাড়িয়ে নেব। আরও একটা আমি এভাবে আপনাদেরকে ছাড়িয়ে দেখাচ্ছি। একই প্রসেসে আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন এভাবে টান দিলে একদম স্মুথলি আঁশটা বেরিয়ে আসছে। এই একইভাবে সমস্ত শাপলাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর কেটে নেব। এরকম মাঝখান থেকে দু টুকরো করে নিয়ে আমি এরকমভাবে লম্বা লম্বা কেটে নেব। একই মাপে সমস্ত শাপলাগুলোকে আমি কেটে নিচ্ছি। ডালের জন্য আমি এভাবে শাপলাগুলোকে কেটে নেব। আর আমি শাপলা দিয়ে যে বড়া তৈরি করব সেটাও আমি এভাবেই কেটে নেব। সমস্ত শাপলাগুলো এই একইভাবে আমি কেটে নিয়েছি। এরপর একটা বাটিতে তুলে নিচ্ছি। শাপলাগুলো এবার আমি ভালো করে ধুয়ে নেব। শাপলা দিয়ে এবার আমি প্রথমে ডালটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি মটর ডাল ব্যবহার করেছি। মটর ডালটা আমি এবার ধুয়ে নিচ্ছি।
দু তিনবার খুব ভালোভাবে ডলে ডলে ডালটাকে ধুয়ে নিতে হবে। ডাল খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকার দিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে ডালটাকে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দেবো 1 চামচ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। মটর ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর 3-4টে হুইসেল দিয়ে দিলেই ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে ডালটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ডালটা যেরকম ঘনত্বে রাখবো সেই অনুপাতে জলটা এখানে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি ডালটা ঢেলে দিলাম। এরপর দিয়ে দেব হলুদ আর স্বাদ অনুসারে লবণ। লবণ হলুদ দিয়ে ডালটা নাড়াচাড়া করে নিলাম। এরপর ধুয়ে রাখা শাপলাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার শাপলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। শাপলাগুলো একটু সেদ্ধ হতে দেব, খুব বেশিক্ষণ সময় লাগবে না। শাপলাগুলো সেদ্ধ হয়ে গেলে দেখুন এরকম উপর থেকে ফেনা বেরিয়ে এসেছে। আমি ফেনাগুলোকে ফেলে দেব। আর শাপলাগুলো সেদ্ধ হওয়াতে ডালের রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে। shaplar dal একটু এই রঙেরই হয়, একটু কালো হয়ে যায় হালকা। ডাল জাল দেওয়া হয়ে গেছে। আমি এরপর একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এরপর একটা মশলা তৈরি করব শুক্তো ডালের জন্য। রাঁধুনি আর আদা এটা মাস্ট। শুক্তো ডালে রাঁধুনি আর বাটা দেওয়ার জন্য আমি মশলাটা বেটে নিচ্ছি। রাঁধুনি আর আদাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এরপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি 5 ফোড়ন আর তেজপাতা। তেজপাতাটা দিয়ে দিয়েছি। এরপর 5 ফোড়নটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। 5 ফোড়ন আর তেজপাতার সুগন্ধ বেরিয়ে এলে আমি ডালটা এর মধ্যে ঢেলে দেব। ডালটা আমি ঢেলে দিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব আদা আর রাঁধুনি বাটা। শুক্তোর ডালে কিন্তু এই আদা রাঁধুনি বাটা দেওয়াটা মাস্ট। ডালের সুন্দর একটা গন্ধ আর টেস্ট দুটোই খুব ভালো হয়।
বাটাটা দিয়ে নাড়াচাড়া করার পরে সব শেষে দিয়ে দেবো সামান্য চিনি। শুক্তোর ডালে অবশ্যই একটু চিনি ব্যবহার করতে হয়। তৈরি হয়ে এসেছে আমার শাপলা দিয়ে শুক্তোর ডালের রেসিপি। এবার আমি এটাকে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন, দারুণ লাগে খেতে। এরপর আমি তৈরি করে নেব shaplar bora. shaplar bora তৈরি করার জন্য এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি ধুয়ে রাখা শাপলাগুলোকে দিয়ে দিচ্ছি। শাপলাগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো লঙ্কা বাটা, দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা, এরপর দিয়ে দেব হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেব কালো জিরে, এরপর দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এখানে আমি বেশি পরিমাণে ব্যবহার করেছি আর বেসনটা কম পরিমাণে ব্যবহার করেছি। 2 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ বেসন দিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। খুব বেশি জল কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে আমি এটা মেখে নেব। আবার একটু জল দিয়ে আমি মেখে নিচ্ছি। আমি কিন্তু একবারে জল দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে জিনিসটা মেখে নিচ্ছি। এটা মেখে নেওয়ার সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য সুজি। সুজিটা দিলে এটা ক্রাঞ্চিনেসটা খুব ভালো আসে। সুজিটা দিয়ে আবার ভালো করে মেখে নিতে হবে। এইভাবে শাপলাগুলোকে আপনাদের মেখে নিতে হবে। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কিছুক্ষণ এটা রেখে দেব 10 মিনিট মতো, তাহলে শাপলাগুলো আর একটু নরম হয়ে যাবে। 10 মিনিট পর এটা যখন নরম হয়ে যাবে, এটা বাইন্ডিংটা অটোমেটিক্যালি চলে আসবে। এরপর আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে এসেছে, দেখুন শাপলাগুলো কতটা মজে গেছে। এরপর আমি এরকম ছোট ছোট করে বড়াগুলোকে ভেজে নেব। এক এক করে সমস্ত বড়া আমি এভাবে দিয়ে দিচ্ছি।
এই শাপলা দিয়ে আমি ভেলা ভাজাও রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তার ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা চেক আউট করে নিতে পারেন। আজ আমি ভেলা তৈরি করিনি, আমি একবারে মশলা দিয়ে মেখে চুখে এই বড়াটা তৈরি করেছি। এটাও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। একটা পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। অপর পাশটাও খুব ভালোভাবে ভেজে নেব। হালকা করে চেপে চেপে দুটো পাশেই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর ভাজার সময় ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন, নাহলে খুব তাড়াতাড়ি ওপরটা লাল হয়ে যাবে। দুটো পাশ উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন লাল লাল করে বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। এক এক করে বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটের ওপর। গরম গরম এরকম বড়া খেতে কিন্তু দারুণ লাগে। এরকম বৃষ্টির দিনে গরম গরম shaplar bora খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই জানাবেন। আজ আমি গরম গরম ভাতের সাথে শাপলা দিয়ে এই বড়া আর শাপলা দিয়ে শুক্তোর ডাল সার্ভ করেছি। আপনারা কারা কারা এই রেসিপিগুলো পছন্দ করেন অবশ্যই জানাবেন।
গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এরকম শুক্তোর ডাল আর এরকম বড়া ভাজা যদি হয় তাহলে দুপুরের খাবারটা কিন্তু দারুণ জমে যায়। কেমন লাগলো আজকে আমার এই শুক্তোর ডালের রেসিপি আর এই শাপলা দিয়ে বড়ার রেসিপি অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।